এবং এই রকম ঘটনা যেখানে যেখানে হচ্ছে সেই বোন সেই সন্তানদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকাল আমাদের রাস্তায় নেব আমরা বিচার চাই আমাদের বিচার না পেলে আমরা আরো তীব্রতর করে তুলবো আমাদের এই আন্দোলনকে বিচার চাই আমাদের দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন এই রাজ্যের মা বোনদের সম্মান যদি রক্ষা না করতে পারেন ওনাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই তাই অবিরম ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই

পায় এই এর দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার চলে যাবে বিচার পাবে না এরপরে বোন থেকে নিয়ে শুরু করে বয়স্ক মা বোনের পরে এরকম একইভাবে অত্যাচার চলবে তারা বিচার পাবে না আমরা এর বিচার চাই অপরাধীদের শাস্তি চাই

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন